আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ইদানিংকাল আমার ঘর সাজানোর জিনিসপত্র কিনতে ভীষণ পরিমাণ ইচ্ছে করছে। আল্লাহ হয়তো আমার মনের ইচ্ছাটি বুঝতে পেরেছেন, তাই কোনো না কোনো মাধ্যমে আমার কাছে এই সমস্ত জিনিসপত্রগুলো পাঠিয়ে দিচ্ছেন। এই যে দেখতে পেলেন যে পেপার ওয়েট আর এই পেন স্ট্যান্ডটা আমি গিফট পেয়েছি। এইটা কিন্তু পেন স্ট্যান্ড, ফুলদানি না, পরে আমি ফুলদানি হিসেবে ইউজ করেছি। আমার আইডিয়াটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। বারান্দায় যখনই এসে দাঁড়ায় আশেপাশের একটু প্রকৃতি দেখি, ভালো লাগে। আর এত সুন্দর প্রাকৃতিক ভিউ দেখতে কার না ভালো লাগে বলুন? বলেছিলাম না আমার নতুন বাসার চারপাশের ভিউটা অনেক সুন্দর, আরেকবার আপনাদের দেখিয়ে দিলাম। বাজার থেকে কলমির শাক নিয়ে আসার পরে সেই কলমির শাক খাওয়ার পরে যে ডাঁটাগুলো বেঁচেছিল সেগুলো আমি পানির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। আর বেশ কিছু শাকও আমি খেয়েছি, আর আবারও কিছু পাতা গজিয়েছে। তো 2-3 দিন পর পরে আমি পানি চেঞ্জ করে দিই। তো আজকেও পানিটা চেঞ্জ করে দিব, আর যে হলুদ পাতাগুলো আছে সবগুলো বেছে ফেলে দিব। এখান থেকে যে আমি অনেক বেশি পরিমাণ শাক পাচ্ছি তা কিন্তু না, তবে ওই যে কথা আছে না, নিজের হাতে লাগানো সব কিছু খেতে অসম্ভব মজা লাগে। তো আমারও হয়েছে সেই একই অবস্থা। আজকে আসরের নামাজের পরে আমরা একটু রাজশাহী শহরে যাব, বেশ কিছু কাজ নিয়ে যাচ্ছি, আর মাকেও নিয়ে যাব। উনি কখনো রাজশাহীতে যাননি, তো ইচ্ছা আছে যে ওনাকে টি বাঁধে ঘুরিয়ে নিয়ে আসবো। আর সাথে রাজশাহী C&P মোড়ে যে গরম মিষ্টি আর ডালপুরি পাওয়া যায় সেটাও ওনাকে খাইয়ে নিয়ে আসবো, কারণ উনি মিষ্টি খেতে অসম্ভব রকম পছন্দ করেন। আমরা সব সময় আমাদের শারীরিক সুস্থতার কথা বলি, কিন্তু মানসিক সুস্থতার কথা আমরা একদমই ভুলে যাই। আমার কাছে মনে হয় শারীরিক সুস্থতার পাশাপাশি আমাদের মনটাও ভালো রাখা উচিত, তাহলে দেখবেন কোনো কাজ করতে ভালো লাগে। আর আমাদের ঘরে যেসব মুরব্বীরা আছেন ওনাদের দেখা যাচ্ছে যে সময়টা ঠিক মতো কাটে না, তো আমার মনে হয় যে মাঝে মাঝে ওনাদের এভাবে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, তাহলে দেখবেন ওনাদেরও মনটা ভালো লাগে, আর আমরাও কিন্তু ওনাদের আনন্দ দেখে আনন্দ পাই।
রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আজকে দুপুরের খাবারের মেনু হচ্ছে আলু দিয়ে লেয়ার মুরগি, সবজি আর ডাল। আর এদিকে আমি হাঁসের মাংসটা মাখিয়ে বসিয়ে দিলাম, এটা রাতের জন্য, রাতে খাবো আমরা। আমার কাছে মনে হয় হাঁসের মাংসটা আসলে শীতকালে খেতেই বেশি মজা লাগে। আজকে আমি হাঁসের মাংসের রেসিপিটা ডিটেলস আকারে শেয়ার করলাম না, পরে ইচ্ছে আছে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। আমরা মাকে বললাম যে আপনি একটু গাড়িতে বসেন, আপনি তো অত হাঁটতে পারবেন না, তো আমরা যাই কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে আসি। তো আমরা রাজশাহীর আরডি মার্কেট, যারা রাজশাহীতে থাকেন তারা তো চিনবেন, ওই মার্কেটের একটি ক্রোকারিজ আইটেমের দোকানে ঢুকেছি। এখান থেকে কিছু জিনিসপত্র নিব। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।